ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে যারা নির্বাচন করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে তাদের নাম ঘোষণা করছি। ভিপি হিসেবে এই প্যানেলের ভিপি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী রিয়াজুল ইসলাম। রিয়াজুল ইসলাম আপনারা জানেন দীর্ঘদিন ধরেই বিশ্ববিদ্যালয়ের ডিবেট ক্লাবের সাথে জড়িত রয়েছে এবং আন্তর্জাতিক এবং জাতীয় বিভিন্ন ডিবেট প্ল্যাটফর্মগুলোর নেতৃত্ব তিনি দিয়েছেন। এখানে আবৃত্তি সংসদ যেটি রয়েছে তার সেক্রেটারি হিসেবে তিনি দায়িত্ব পালন করেছেন। এছাড়াও মানবাধিকার সংগঠন থেকে শুরু করে বিভিন্ন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। আমি এজিএস হিসেবে যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এই প্যানেল থেকে, জিএস হিসেবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আইন ও ভূমি প্রশাসন বিভাগের চোদ্দ ব্যাচের শিক্ষার্থী, ইসলামী ছাত্র শিবিরের জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি আব্দুল আলিম আরিফ। এছাড়া এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিশ্ববিদ্যালয় শাখার পরিসংখ্যান বিভাগের পনেরো ব্যাচের শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ফিজিক্স পদার্থবিজ্ঞান বিভাগের পনেরো ব্যাচের শিক্ষার্থী, এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাসুদ রানা। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক এবং সমসাময়িক সকল আন্দোলনগুলোতে এই বিশ্ববিদ্যালয়ের সামনে থেকেই তিনি নেতৃত্ব দিয়েছেন। তো আমি আবারও ঘোষণা করছি, ভিপি হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্যানেলের রিয়াজুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত সভাপতি। জিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি আব্দুল আলিম আরিফ এবং এজিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাসুদ রানা, যিনি পদার্থবিজ্ঞান বিভাগের পনেরো ব্যাচের শিক্ষার্থী। এ পর্যায়ে উক্ত প্যানেলের বাকি যারা প্রতিদ্বন্দ্বিতা করবে বিভিন্ন পদে তাদের নাম ঘোষণা করার জন্য আমি বিশ্ববিদ্যালয়ের সভাপতি রিয়াজুল ইসলামকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্যানেলের নাম হবে অদম্য জবিয়ান ঐক্য। অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের পক্ষ থেকে মুক্তিযুদ্ধ ও গণতন্ত্র বিষয়ক সম্পাদক হিসেবে আমাদের এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের পনেরোতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার প্রধান সমন্বয়ক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুম হওয়া এবং কারা নির্যাতিত শিক্ষার্থী নূর নবী।
শিক্ষা ও গবেষণা এই পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের ষোলতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার অফিস সম্পাদক এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ ডিবেটিং ক্লাবের সভাপতি, গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের মেধাবী শিক্ষার্থী ইব্রাহিম খলিল। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন আমাদের প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের মেধাবী ছাত্রী, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রীদের মধ্যে অন্যতম পরিচিত মুখ, আমাদের প্রিয় আপু সুখী মনাপু। স্বাস্থ্য ও পরিবেশ সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ফাইন্যান্স ডিপার্টমেন্টের ষোলতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী, সমসাময়িক সকল আন্দোলনের সামনের সারির নেতৃত্ব প্রদানকারী আপনাদের সকলের পরিচিত মুখ নূর মোহাম্মদ। আইন ও মানবাধিকার সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন আইন ও ভূমি প্রশাসন বিভাগের মেধাবী শিক্ষার্থী, ষোলতম আবর্তনের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার আইন ও ছাত্র কল্যাণ সম্পাদক হাবিব মোহাম্মদ ফারুক। আন্তর্জাতিক সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের তেরোতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হল আন্দোলন এবং হলের জমি উদ্ধার করা সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামে যিনি নীরবে অনেক ভূমিকা পালন করেছেন, আমাদের সকলের পরিচিত ব্যক্তিত্ব নওশীন জয়া আপু। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক হিসেবে আমাদের মাঝে প্রতিদ্বন্দ্বিতা করবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টের চোদ্দতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রোভার স্কাউটের সাবেক সহসভাপতি, নিয়মিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিতার্কিক, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার বিতর্ক সম্পাদক নাহিদ হাসান রাসেল।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
ক্রীড়া সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন থিয়েটার ডিপার্টমেন্টের পনেরোতম আবর্তনের শিক্ষার্থী, ষষ্ঠ আন্তর্জাতিক ক্যারাতে প্রতিযোগিতায় নেপালে অনুষ্ঠিত প্রথম স্থান অধিকারকারী স্বর্ণপদক প্রাপ্ত এবং একটি রৌপ্য মেদক রৌপ্য পদক প্রাপ্ত সপ্তম আন্তর্জাতিক ক্যারাতে দু হাজার ভারতে দ্বিতীয় স্বর্ণপদক প্রাপ্ত এবং জাতীয় পর্যায়ে বিভিন্ন সময় প্রথম স্থান অধিকারকারী, যিনি বর্তমানে ক্যারাতে খেলার জন্য চীনে অবস্থান করছেন, আমাদের থিয়েটার ডিপার্টমেন্টের পরিচিত মুখ জার্জিস আনোয়ার নাইম। পরিবহন সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন দর্শন বিভাগের পনেরোতম আবর্তনের শিক্ষার্থী, জুলাই বিপ্লবের অন্যতম যোদ্ধা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় সমসাময়িক আন্দোলনে যিনি সব সময় সকল প্রতিকূলতা চ্যালেঞ্জ মোকাবেলা করে সামনের সারিতে নেতৃত্ব দিয়েছেন, আমাদের প্রিয় মুখ তাওহিদুল ইসলাম। সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন ইতিহাস বিভাগের সতেরোতম আবর্তনের শিক্ষার্থী, জগন্নাথ ইউনিভার্সিটি মিল্লাতিয়ান সোসাইটির সেক্রেটারি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার অন্যতম সমন্বয়ক, ক্যাম্পাসের সকল আন্দোলন সংগ্রামে পরিচিত মুখ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার অর্থ সম্পাদক আমাদের প্রিয় ভাই মুস্তাফিজুর রহমান। পাঠাগার ও সেমিনার সম্পাদক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের পনেরোতম আবর্তনের শিক্ষার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার শিক্ষা ও এইচআরএম সম্পাদক, বৈষম্য বিরোধী ছাত্র ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হল আন্দোলন ব্যাচ কমিটির সামনের সারিতে নেতৃত্ব প্রদানকারী আমাদের প্রিয় ভাই মোহাম্মদ সোহাগ আহমেদ। কার্যনির্বাহী সম্পাদক এক, কার্যনির্বাহী সদস্য এক হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন Institute of Education and Research এর ষোলতম আবর্তনের শিক্ষার্থী, সতেরোতম আবর্তনের শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নারী নেতৃত্বের অন্যতম সাহসী যোদ্ধা আমাদের প্রিয় আপু শান্তা আক্তার। কার্যনির্বাহী সদস্য দুই হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মার্কেটিং ডিপার্টমেন্টের ষোলতম আবর্তনের শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ সালেম হোসেন সিয়াম। কার্যনির্বাহী সদস্য তিন হিসেবে আমাদের এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন লোক প্রশাসন বিভাগের সতেরোতম আবর্তনের শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের মাঝে পরিচিত ব্যক্তিত্ব ফাতেমা আক্তার অরিন। কার্যনির্বাহী সদস্য চার হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অর্থনীতি বিভাগের সতেরোতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী, আন্দোলন সংগ্রামের পরিচিত মুখ, আপনারা সবাই তাকে স্লোগান মাস্টার হিসেবে চিনেন, আমাদের সকলের প্রিয় ভাই আকিব হাসান।
কার্যনির্বাহী সদস্য পাঁচ হিসেবে আমাদের এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন পরিসংখ্যান বিভাগের আঠারোতম আবর্তনের মেধাবী শিক্ষার্থী, মিডিয়া ও IT সেক্টরে খুবই দক্ষ, আপনারা সবাই তাকে মিডিয়া ব্যক্তিত্ব হিসেবে চিনেন, হাফেজ কাজী আরিফ। কার্যনির্বাহী সদস্য ছয় হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের আঠারোতম আবর্তনের শিক্ষার্থী, কিছুদিন আগে টেডএক্স অনুষ্ঠিত জগন্নাথ ইউনিভার্সিটি অনুষ্ঠিত হয়েছে, এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিতার্কিক অঙ্গনে খুবই পরিচিত মুখ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ইন্টেলেকচুয়াল অঙ্গনে কার্যক্রমে যার অসামান্য অবদান রয়েছে আমাদের প্রিয় ভাই মোহাম্মদ মেহেদী হাসান। কার্যনির্বাহী সদস্য সাত হিসেবে আমাদের এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন ইতিহাস বিভাগের উনিশতম আবর্তনের শিক্ষার্থী, সর্বকনিষ্ঠ প্রতিনিধি আমাদের এই প্যানেলের, যে কোনো পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নিয়ে যে তিনি ছোট হওয়ার পরে অসামান্য অবদান রেখে যাচ্ছেন আমাদের সকলের প্রিয় ভাই আব্দুল্লাহ আল ফারুক। সম্মানিত সাংবাদিক ভাইরা, আমাদের অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের পক্ষ থেকে আমাদের যে প্যানেলটি ছিল এটি ঘোষণা করা সমাপ্ত হলো। আমাদের এখানে চোদ্দতম আবর্তন অর্থাৎ দু হাজার আঠারো উনিশ সেশন থেকে শুরু করে একদম উনিশতম আবর্তনের শিক্ষার্থীরা প্রতিনিধিত্ব করবে। এখানে বিভিন্ন বিভাগ, বিভিন্ন ইনস্টিটিউট, জুলাই বিপ্লবে অন্যতম অবদান রাখা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, নারী নেতৃত্ব, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সামাজিক ও বিভিন্ন অঙ্গনে কাজ করা ব্যক্তিত্ব, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে সবার সামনে থেকে নেতৃত্ব প্রদান করা বিভিন্ন ব্যক্তিত্বদের বাছাই করে আমাদের এই প্যানেলটি ঘোষণা করা হয়েছে।